মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের প্রথম গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুসর্গ কাকে বলে, অনুসর্গের অপর নাম কি, এছাড়া এই অনুসর্গকে কয়টি ভাগে ভাগ করা যায় কি কি, এবং প্রত্যেকটি ভাগগুলি আমি লাইন ধরে ধরে সংজ্ঞা সহ উদাহরণ দিয়ে আলোচনা করব। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো এই ক্লাসটি তোমরা ভালো করে দেখে রাখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো।
অনুসর্গের অপর নাম প্রথমে তোমরা জেনে নাও। অনুসর্গের অপর নাম হলো পরসর্গ। সংস্কৃত ধারা অনুযায়ী অনুসর্গের অপর নাম হলো কর্ম প্রবচনীয়। পরবর্তী কোশ্চেন, অনুসর্গ কাকে বলে এবং এর উদাহরণ দাও। কোনো পদের অব্যবহিত পরে অপর কোনো পদ পূর্ব পদের অর্থ স্পষ্টতর কিংবা সংকীর্ণতর করলে দ্বিতীয় পদকে অনুসর্গ বলে। কি বললাম তাহলে? কোনো পদের অব্যবহিত পরে অপর কোনো পদ পূর্ব পদের অর্থ স্পষ্টতর কিংবা সংকীর্ণতর করলে সেই দ্বিতীয় পদটিকে বলা হয় অনুসর্গ। উদাহরণ হলো গাছ থেকে নেমে এসো, এখানে থেকে হলো অনুসর্গ। দেখো থেকে নিচে আন্ডারলাইন করে দিয়েছি, ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো বাংলার অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায় কি এবং প্রত্যেকটি ভাগগুলি জেনে নাও। বাংলার অনুসর্গকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো শব্দজাত অনুসর্গ বা নামজাত অনুসর্গ, দ্বিতীয় ক্রিয়াজাত অনুসর্গ বা অসমাপিকা অনুসর্গ। এবার প্রথমে জেনে নাও শব্দজাত অনুসর্গ কাকে বলে এবং এর উদাহরণ। শব্দজাত অনুসর্গ, যেসব অব্যয় শব্দ অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয় তাকে বলা হয় শব্দজাত অনুসর্গ, যেমন দ্বারা, জন্য, কর্তৃক, বিনা ইত্যাদি। উদাহরণস্বরূপ বলতে পারি সবার দ্বারা সব কাজ হয় না, এখানে দ্বারা হলো শব্দজাত অনুসর্গ। অন্যদিকে ক্রিয়াজাত অনুসর্গ কাকে বলে এবং এর উদাহরণ দাও। ক্রিয়াজাত অনুসর্গ, যেসব অনুসর্গ ধাতু বা ক্রিয়া থেকে উদ্ভূত তাদের বলা হয় ক্রিয়াজাত অনুসর্গ। কি বললাম? যেসব অনুসর্গ ধাতু বা ক্রিয়া থেকে সৃষ্টি হয় বা উদ্ভূত হয় তাদের বলা হয় ক্রিয়াজাত বা অসমাপিকা অনুসর্গ, যেমন হইতে থেকে হতে, চেয়ে থেকে চাইতে, করে থেকে করিয়া, দিয়া থেকে দিয়ে ইত্যাদি। উদাহরণস্বরূপ একটা বাক্যের প্রয়োগ দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। গাছ হইতে ফলটি পড়লো, এখানে হইতে হবে ক্রিয়াজাত অনুসর্গ। বোঝা গেল? এই দুটি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো উৎস অনুযায়ী বাংলার উৎসর্গকে কয় ভাগে ভাগ করা যায় কি কি। উৎস অনুযায়ী বাংলার অনুসর্গকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। প্রথম তৎসম অনুসর্গ, দু নম্বর তদ্ভব অনুসর্গ এবং তিন নম্বর বিদেশি অনুসর্গ। এবার প্রত্যেকটির উদাহরণগুলো তোমরা ভালো করে জেনে নাও। তৎসম অনুসর্গের উদাহরণ হলো দ্বারা, কর্তৃক, বিনা, নিকটে, সহিত, ন্যায় ইত্যাদি। অন্যদিকে তদ্ভব অনুসর্গের উদাহরণ হলো আগে, কাছে, ছাড়া, তরে, পানে, বই, ভিতরে মাঝে ইত্যাদি। এবং বিদেশি অনুসর্গের উদাহরণ হলো দরুন, বরাবর, বাবর, এছাড়া বনাম ইত্যাদি। বোঝা গেল?
আজকের ক্লাসে তোমাদের অনুসর্গ সম্পর্কিত সমস্ত কোশ্চেনগুলি আমি কিন্তু সম্পূর্ণ আলোচনা করে দিলাম। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকে ক্লাসটা এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।